আমি যে কাপড়টা কিনছি কি হয়েছে না?
ভালো লাগে না।
আপনার ভালো লাগা না লাগা সেটি তো আমার বিষয় নয়, সেটি আমার। আপনি কথা বলবেন না, আপনি এখানে দাঁড়ান।
আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ, ভিডিও করছি। আপনি আপনি আমাকে ধরবেন না, আপনি দূরে থাকেন আপা।
আপনি
উনি বলেছে আমার লেবাসটা ভালো না। উনি লেবাস উনি লেবাসের কি দেখলেন?
আপনি আপনার লেবাসটা আগে ঘুরে দেখেন।
আমার লেবাসটা সারা আমার লেবাসটা সারা দুনিয়ার মানুষের জানে।
হ্যাঁ, ওইটাও দেখেন। তুমি কই
আপনি আমাকে কেন বললেন যে আমার লেবাসটা ভালো না?
কোথায়?
আপনি আমাকে বেয়াদব বললেন কেন? এটার জবাবটা আপনাকে এখানে দিয়ে যাইতে হবে। এটার জবাবটা আপনার এখানে দিয়ে যাইতে হবে। কেন আপনি আমাকে বেয়াদব বললেন? কেন আপনার পোশাক নিয়ে আমাকে কথা বললেন? আপনি আমার পোশাক নিয়ে কেন কথা বললেন?
আপনার পোশাক দাঁড়ান, আমি মোবাইলটা নিয়ে আমি মোবাইল নিয়ে আসি, দেখ আমি মোবাইল নিয়ে আসতেছি।
সেই অধিকার সে সে আপনি এখান থেকে যেতে পারবেন না। আপনি এখান থেকে যেতে পারবেন না। আপনাকে আমি যেতে। আমি সাবিনা ইয়াসমিন মাধবী, একজন উদ্যোক্তা। প্রতিদিনকার মতোই বাসা থেকে শোরুমের দিকে যাচ্ছিলাম। আমি
ভিডিওতে লেবাসদারে যেই আপাকে দেখছেন, এই আপা যেই ড্রেস আপ পরেন এটা ওনার কাছে পারফেক্ট মনে হয়, বাট অন্যান্য বড় মানুষ মুরব্বী আছেন তাদের কাছে এটা পারফেক্ট মনে হয় না। তো এই মুরব্বী চাচা উনি এই ড্রেস পরাতে ওনাকে ডাক দিয়েছেন, ওনাকে বলেছেন তুমি এই ড্রেস পরছো কেন? এই কথাটা ওনার সহ্য হয়নি, উনি ডিরেক্ট মোবাইল নিয়ে ভিডিও করতে বসে গেছেন। উনি পাবলিক প্লেসে চাচাকে ধমকাধমকি করলেন, অনেক কিছু বললেন, কেন ওনার পোশাক নিয়ে কথা বলল। চাচা একজন মুরব্বী মানুষ, বড় মানুষ, সেই হিসেবে উনি একটা ডাক দিতেই পারে। আর উনি যে লেবাস পরেছেন, এই লেবাস দেখলেই তো আমার বমি আসে, ওনার দেখতেই তো আমার কেমন যেন লাগছে। উনি বড় মানুষ, বাবার বয়সী মানুষ, উনি আপনাকে একটা কথা বলতেই পারে, একটা পরামর্শ দিতেই পারে, সেজন্য আপনি চাচাকে এভাবে অপমান করতে পারেন না। এই যে আপনি যে ভিডিওটা করলেন, আপনি ভেবেছিলেন কি আপনি পাবলিকের সিম্পেথি পাবেন, পাবলিক আপনার পক্ষে কথা বলবে, আপনি একদম রাজ্য জয় করে ফেলবেন। বাট আমি আপনার ভিডিওর কমেন্ট বক্সে যেয়ে দেখি একটাও আপনার পক্ষে কমেন্ট নেই, প্রত্যেকটা আপনার বিপক্ষে কমেন্ট ছিল এবং আপনাকে পাবলিক এসে বাংলা ওয়াশ করে দিয়ে গেছে, এই টাইপের অবস্থা। তো আপনি যে ড্রেস আপ পরেছেন, এই আপনাদের ড্রেস আপ পরার কারণে, আপনাদের কারণে দর্শন বাড়ছে, এই আপনাদের বেহায়াপনার কারণে দেশটা রসাতলে গেছে। আপনাদের নিয়ে যারা প্রতিবাদ করবে তারাই হয়ে যাবে সমাজের শত্রু, আপনাদের নিয়ে যারা আঙুল তুলবে তারাই হয়ে যাবে সমাজের শত্রু। এই যে আপনাদের এই অশ্লীল ড্রেস আপ, এগুলোর কারণে দেশে বেহায়াপনা, অশ্লীলতা বেড়েই চলেছে। আপনাদের এই অশ্লীল ড্রেস, আপনাদের এই ছোট ড্রেস পরা বন্ধ করতে হবে। আপনারা যে ছোট ছোট ড্রেস পরে সামনে চলে আসেন, রাস্তাঘাটে চলাচল করেন, আপনাদের এই ড্রেস অশ্লীলতা ছড়ানোর জন্য যথেষ্ট। আপনি যেই ড্রেস আপ পরেছেন, আপনি মনে করেছেন আপনাকে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে না, আপনাকে দেখতে একদম বাজে লাগছে, হয়তো আপনি বুঝতেছেন না। আপনি একজন উদ্যোক্তা, আপনি কাজ করেন, ভালো কথা। আপনি যে ড্রেস আপ করেন সেটা নিয়ে আপনার বাবার বয়সী মানুষ আপনাকে কিছু বলতেই পারে, পরামর্শ দিতেই পারে, সেটা আপনার গায়ে লেগে গেছে, বাট আপনি সেটা পরামর্শ হিসেবে গ্রহণ করতে পারতেন। আপনার এই লেবাস, আপনার এই ড্রেস আপ হয়তো সমাজের আরও অন্যান্য যে কাকাদের মতো মানুষ আছেন তাদের চোখে ভালো মনে হয় না, কিন্তু আপনি তাদের সেই কথাটাকে পরামর্শ হিসেবে না নিয়ে আপনি তাদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে গেছেন। আপনি বুক ফুলে, আপনি গলা উঁচু করে উঁচু গলায় ঝগড়া করতে চলে গেছেন, মোবাইল বের করে ভিডিও করা শুরু করে দিয়েছেন। একটা ভিডিও তো আপনার পক্ষে দেখলাম না, সবাই তো আপনার একদম সাবান ছাড়াই ধুয়ে দিয়ে গেছে। তো আপনাদের মতো মেয়েরাই সমাজে অশ্লীলতা ছড়ায়। এই চাচা একদম সঠিক প্রতিবাদ করেছেন। এই প্রতিবাদ না করার কারণে এলাকায়, সমাজে, রাষ্ট্রে অশ্লীলতা বেড়েই চলছে। অনতিবিলম্বে এর প্রতিবাদ করতে হবে এবং এই ছোট পোশাককে, এই ছোট পোশাক পরাকে বয়কট করতে হবে। সমাজে অশ্লীলতা ছড়ানোর অন্যতম কারণ মেয়েদের এই ছোট পোশাক। ছোট পোশাককে মুসলমান ধর্মে নাইনটি পার্সেন্ট মানুষ সমর্থন করে না। সেখানে এই ছোট পোশাক পরে আপনি নিজেকে অনেক বড় কিছু ভেবে ফেলেছেন। আপনি ভেবেছেন আপনি অনেক বড় কিছু হয়ে গেছেন, উদ্যোক্তার পাশাপাশি আপনি একজন মডেল। কিন্তু আপনার বোঝা উচিত ছিল আপনার এই লেবাসটা আপনার সাথে যায় না। তো আপনার বাবার বয়সী মানুষ যখন আপনাকে একটা পরামর্শ দিয়েছিল, সেটা আপনার সুন্দরভাবে গ্রহণ করা উচিত ছিল। সেটা না করে আপনি তার সাথে ঝগড়ায় দ্বন্দ্বে জড়িয়ে গেছেন। এ করে কি হলো? নিজের মান সম্মান নষ্ট করলেন, পাবলিক আপনারে এসে গণদোলাই দিয়ে গেল, এই আর।